আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম বাংলা শাড়িওয়ালা শপে। তো আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর এক কালার ইন্ডিয়ান জর্জেট শাড়ি দেখাবো, এক কালার। এগুলো 12 হাত প্লাস শাড়ি আপনার, আর শাড়িগুলো অনেক সফট হবে আর অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি আপনার। এগুলো দিয়ে আপনারা হাতের কাজ, কারচুপির কাজ, ব্লক প্রিন্ট, যে ধরনের কাজ করতে চান করতে পারবেন। আপনারা চাইলে এগুলো দিয়ে বোরখা বানাতে পারবেন, গ্রাউন্ড বানাতে পারবেন, ঘাড়া বানাতে পারবেন, সব ধরনের জিনিস বানাতে পারবেন এগুলো দিয়ে। আর তার আগে আমাদের লোকেশনটা দিচ্ছি, আমাদের লোকেশনটা দেখাও আগে। আমাদের লোকেশন হচ্ছে আপনার বাংলা শাড়িওয়ালা নুরানি মার্কেট চারতলা চলে আসবেন, গাউসিয়া মার্কেট বিপরীত পাশে আপনার ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে দুইটা আপনার। আর এটা আমাদের কিন্তু অফার প্রাইস থাকতেছে আপনার। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে দুইটা আপনার, ইমো নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর আমাদের ফেসবুক পেজে আপনার মেসেঞ্জার আছে, কন্ট্যাক্ট করতে পারবেন। এবং কি আমাদের শপে আসতে পারবেন, ঢাকা নিউ মার্কেট আমাদের দোকান, গাউসিয়া মার্কেট উত্তর পাশে আমাদের মার্কেটটা, নুরানি মার্কেট চারতলা চলে আসবেন। এটা হচ্ছে আপনার এলিফেন্ট রোড পড়ছে আমাদের, এলিফেন্ট রোডের সাথেই আমাদের মার্কেটটা, আপনার সরাসরি চলে আসবেন। আর আমাদের প্রাইস হচ্ছে মাত্র শাড়ির প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা করে। আর ব্লাউজ পিস সহ যদি নেন প্রাইস পড়বে আপনার 800 টাকা করে আপনার, সাথে ম্যাচিং করে ব্লাউজ দেওয়া যাবে। আমি একটা একটা করে দেখাচ্ছি। শুধু শাড়ি হবে 12 হাত, সেটার সাথে আপনার 2 গজ কাপড় হবে, সেম কালার সেম প্রাইস থাকবে আপনার 800 টাকা করে আপনার। শাড়ি ব্লাউজ পিস সহ কিনলে 800 টাকা দাম, আর শুধু শাড়ি হবে আপনার 600 টাকা দাম আপনার। দেখাও, প্রথমে একটা কালার দেখাচ্ছি, মাশাআল্লাহ এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা লুকটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন অনেক সফট, প্রিমিয়াম কোয়ালিটি আপনার। এটা হচ্ছে আপনার পুরো বডিটা আপনার, ব্লাউজটা দেখাও, এই যে এটা হচ্ছে ব্লাউজ আপনার, সেম প্রাইস পড়বে আপনার শুধু শাড়ি 600, আর ব্লাউজ পিস সহ নিলে আপনার 800 টাকা।
এই ব্লাউজ,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আপনার, এই যে অনলাইনে একটি ভাইরাল একটি কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে আপনার। এটা ব্লাউজটা দেখাও, এই যে এটা হচ্ছে ব্লাউজ আপনার, 2 গজ ব্লাউজ থাকবে, প্রাইস থাকবে মাত্র 800 টাকা, আর শুধু শাড়ি 600 টাকা।
এই যে ব্লাউজ,
আর এটা হচ্ছে আপনার পানা ফুল আপনার ইয়া কালার, আপনার কলিজা কালার, ওয়াইন কলিজা বলি আমরা, ঠিক আছে?
কলিজা,
কালারটা কিন্তু ওয়াইন টাইপের কালার। এটা ব্লাউজটা দেখাও। আর শাড়িগুলো অনেক সফট, এই দেখেন শাড়ি এক পাট করে দেখে তাহলে আপনি বুঝতে পারবেন।
এই যে সেম ব্লাউজ,
এই যে, আর এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে, যে ব্লাউজ পিস ম্যাচিং করে আপনার।
সেম ব্লাউজ।
আর এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার আপনার, এই যে এটা ব্লাউজ পিস, 2 গজ কাপড় থাকবে আপনার, ব্লাউজ থাকবে আপনার 2 গজ কাপড়, আর শাড়ি থাকবে 12 হাত, প্রাইস আপনার 800 টাকা, আর শুধু শাড়ি 600 টাকা। আর এটা হবে পেস্ট কালার আপনার, প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর। আপনারা চাইলে যে কোনো অকেশনের জন্য 20 পিস, 30 পিস, 100 পিস চাইলে দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ওয়েটলেস শাড়ি আপনার। আর এটা হচ্ছে ব্লাউজ পিস আপনার। আর এটা হবে আপনার মিডিয়াম গোলাপি আপনার, ঠিক আছে? এটা ব্লাউজটা হবে এটা আপনার, এটা ব্লাউজ, এটা আপনার প্রাইস সেম।
বেশি ব্লাউজ।
আর এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালার আপনার, এই দেখেন কাপড়গুলো অনেক সফট হবে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এই যে কালারটা হচ্ছে রয়্যাল ব্লু, এটা প্রাইস সেম থাকবে। এটা ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি, এই যে ব্লাউজ আপনার, ঠিক আছে, সেম প্রাইস পড়বে। আর এটা হচ্ছে মেরুন কালার আপনার, শাড়িগুলো 12 হাত প্লাস থাকবে। এটা ব্লাউজটা কই, আর এটার ব্লাউজ পিস আপনার প্রাইস থাকবে 800 টাকা। শুধু শাড়ি 600 টাকা, আর ব্লাউজ পিস সহ নিলে আপনার প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এটা হচ্ছে মাস্টার কালার, এটার সাথে ব্লাউজ চাইলে দেওয়া যাবে আপনার। তারপর এটা হচ্ছে মিষ্টি কালার আপনার, প্রত্যেকটি কালার কিন্তু চমৎকার আপনার, দেখেন মাশাআল্লাহ। প্রাইস কিন্তু সেম। এটা সবুজ কালার আপনার, একদম ডিপ সবুজ আপনার। আর এটা ব্লাউজ হচ্ছে এটা আপনার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার আপনার। মানে প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ ম্যাচিং করে দেওয়া যাবে, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজ দেওয়া যাবে। প্রাইস সেম থাকবে মাত্র 800 টাকা শাড়ি আর ব্লাউজ পিস সহ আপনার। আর শুধু শাড়ি হচ্ছে 600 টাকা আপনার। এই যে একটা হলুদ কালারের সাথে হলুদ, এই দেখেন, মানে যেটা আপনার ইনস্ট্যান্ট ব্লাউজ আছে সেটা আপনার দেখে দিচ্ছি, যেগুলো ব্লাউজ পিস সহ। আর ব্লাউজ পিস ছাড়াও নিতে পারেন, ব্লাউজ পিস সহ নিতে পারেন, দুইটা দুই প্রাইস আপনার। শুধু শাড়ি 600 টাকা, আর ব্লাউজ পিস সহ নিলে আপনার মাত্র 800 টাকা আপনার। এই যে ব্লাউজ আপনার, ঠিক আছে? তারপরে এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার আপনার, দেখেন মাশাআল্লাহ। আমি এক পাট করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে একদম অরিজিনাল ইন্ডিয়ান ওয়েটলেস শাড়ি আপনার, ঠিক আছে? আর কেউ যদি বলেন যে এইগুলো আপনার 2 নম্বর প্রোডাক্ট, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তারপরে এটা হচ্ছে আপনার জাম কালার আপনার, মিডিয়াম জাম। আমাদের লোকেশনটা দেখাও আবার। আর আমাদের কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আপনার, এই দেখেন চান্দিনী সিল্ক শাড়ি, তারপরে জাপানি সিল্ক, প্রিমিয়াম চুমকি শাড়ি, মানে সব ধরনের শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমাদের লোকেশনটা হচ্ছে নুরানি মার্কেট চারতলায় চলে আসবেন, ঢাকা নিউ মার্কেটে আমাদের শপটা। বাংলা শাড়িওয়ালা YouTube channel, Facebook page follow রাখবেন, প্রতিদিন আপনি ভিডিও পাবেন। আর আমাদের শপ নাম্বার হচ্ছে 66, নুরানি মার্কেট চারতলা চলে আসবেন, গাউসিয়া মার্কেট উত্তর পাশে আপনার। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার এই দুইটা, সরাসরি কন্ট্যাক্ট করে আমাদের শপে আসবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।